হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা আবারও চলে আসছি হালিমা পার্লার গ্যালারির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হচ্ছে ফেয়ার পলিশ এবং হেয়ার কালার ব্লিচ যেটাকে বলে। আপনারা অনেকেই বিভিন্ন ব্র্যান্ডের ফেয়ার পলিশ অথবা ব্লিচ ইউজ করছেন, যেমন আপনার ওয়েলা, স্ট্রিক্স, ম্যাট্রিক্স, লরিয়াল। তো আজকে আমরা আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে মরফোস ব্র্যান্ডেড এবং মেড ইন তুর্কি। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। এটা হচ্ছে ব্লিচিং পাউডার। এটা দিয়ে আপনারা ব্লন্ড কালার এবং গোল্ডেন কালার এবং হোয়াইট কালার তিনটা কালারে আনতে পারবেন। তো ওই ক্ষেত্রে আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। তো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নিত্য নতুন সকল ধরনের প্রোডাক্টের ভিডিও পাবেন। তো ফার্স্ট টাইম আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ডেভেলপারটা, এটা হচ্ছে থ্রি পার্সেন্ট টেন ভলিউম। এরপরে এটার আরেকটা ফ্লেভার আছে, সেটা হচ্ছে আপনার twenty percent six percent twenty volume, এবং আরেকটা আছে আপনার নাইন পার্সেন্ট থার্টি ভলিউম, এবং আরেকটা প্রোডাক্ট আছে এটা হচ্ছে বারো পার্সেন্ট ফর্টি ভলিউম যেটা। আর এটা হচ্ছে আপনার ব্লিচ পাউডার যেটা, এটার ভিতরে আপনার দুইটা কালার হবে, ব্লু এবং হোয়াইট, দুইটা কালারই হবে। তো যারা ফেয়ার পলিশ করবেন তারা সিক্স এবং থ্রি পার্সেন্ট ডেভেলপারটা ইউজ করবেন, আর যারা দুইটা কাজ করবেন একসাথে তারা নাইন পার্সেন্ট নিলে হবে। আর যারা শুধু চুলে ব্লিচ কালারটা করবেন তারা নেবেন আপনার বারো পার্সেন্ট ফর্টি ভলিউমটা। আর এগুলো আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট কেনার আগে অবশ্যই স্ক্যানিং করে কিনবেন। এই যে এটা হচ্ছে আপনার মেড ইন তুর্কি এক হাজার এম এল। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট কেনার আগে অবশ্যই স্ক্যানিং করে কিনবেন। আর এটা হচ্ছে আপনার মরফোস ব্র্যান্ডের ব্লিচ পাউডার। এটার ভিতরে দুইটা কালার হয়, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার ভিতরে দুইটা কালার হয়, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কালারগুলো। এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, এটা কিন্তু এক কেজি। এটা হচ্ছে হোয়াইট কালার এবং এটা আরেকটা কালার আছে, এটা হচ্ছে আপনার ব্লু কালার। এটা দুইটা কালার হবে। এটা হচ্ছে হোয়াইট কালার, যারা চুলে হোয়াইট কালার করতে চান তারা এই হোয়াইট কালার পাউডারটা ইউজ করবেন, আর যারা গোল্ডেন কালার করতে চান বা ব্লন্ড কালার করতে চান তারা ব্লু কালারটা ইউজ করবেন। আর এটা যখন আপনারা হেয়ারে ইউজ করবেন তখন ইউজ করবেন বারো পার্সেন্ট, আর যখন ফেজে করবেন তখন থ্রি পার্সেন্ট অথবা সিক্স পার্সেন্ট ইউজ করবেন। এই যে ভলিউমগুলো দেওয়া আছে, আপনারা পাওয়ার নিজেদের পছন্দ অনুযায়ী ইউজ করতে পারবেন। আর নাইন পার্সেন্ট যদি নেন তাহলে আপনারা দুইটা কাজে ব্যবহার করতে পারবেন, যেমন ফেয়ার পলিশ বলেন আর আপনার চুল কালার বলেন, দুইটা কাজে করতে পারবেন। বিশেষ করে আপনার যখন চুলে করবেন হোয়াইট কালার আনতে চান তাহলে আপনারা হোয়াইট কালার পাউডারটা ইউজ করবেন, আর যখন আপনারা ব্লন্ড কালার করতে চান ওই ক্ষেত্রে আপনারা ব্লু কালারটা ইউজ করলেই হবে। আর এটা আপনার দুইটা কাজ করবে, আপনার লোমগুলো একদম হোয়াইট কালার হয়ে যাবে, ফেয়ার পলিশ এবং ইনস্ট্যান্ট গ্লো। যারা ফেয়ার পলিশ করবেন অনেক সময় আপনারা বিভিন্ন ব্র্যান্ডের ফেয়ার পলিশ করে থাকেন, যেমন আপনার স্ট্রিক্স, ওয়েলা, তারপরে আপনার ম্যাট্রিক্স, লরিয়াল, ওই ফেয়ার পলিশগুলো আপনারা করেন, অনেক সময় বলেন যে স্কিনে ব্রাইটনেস আসে না, ব্রাইটনেস খুব খুবই কম আসে, ওই ক্ষেত্রে আপনারা এগুলো ইউজ করতে পারেন। মেড ইন তুর্কি প্রোডাক্টটা, এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং লিকুইড হচ্ছে আপনার এক হাজার এমএল, পাউডারটা হচ্ছে আপনার এক হাজার এমএল, দুইটা মিলিয়ে আপনার দুই হাজার এমএল। তো যারা ইনস্ট্যান্ট ব্রাইটনেস চান এবং ফেয়ার পলিশের গ্লোয়িংটা ধরে রাখতে চান তারা অবশ্যই ম্যাট মরফোস ব্র্যান্ডটা ইউজ করতে পারবেন। এছাড়াও আপনার পার্লার এবং সেলুনের যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী হবে আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে। তো আমরা আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে তিনশো সাতাশি এলিফ্যান্ট রোড, হালিমা র্পালার গ্যালারী, ঢাকা বারোশো পাঁচ, এরোপ্লেন মসজিদের গলি এবং অনেকে ফ্যান্সি শোরুমের গলি বললেও চিনবেন। তো যারা আমাদের শপে এসে নিতে চান নিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।